হ্যালো বন্ধুরা, আমি Sirat Nama চ্যানেলের অ্যাডমিন খন্দকার বখতিয়ার হোসাইন। আজ আপনাদের সাথে শেয়ার করব কাবা ঘরে ৩৬০টি মূর্তির ইতিহাস, কাবার ইতিহাস ও ইসলামের আলোর আবির্ভাব। আপনি কি জানতেন ইসলামের আগমনের আগে কাবা ঘর ছিল মূর্তি পূজার কেন্দ্র? হ্যাঁ, এক আল্লাহর ঘরে এক সময় ছিল ৩৬০টি মূর্তি। আজ আমরা জানব সেই ইতিহাস, কাবা কিভাবে অন্ধকার যুগে হারিয়ে গিয়েছিল আর কিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাকে ফিরিয়ে আনেন তার মূল পরিচয় তাওহিদের ঘরে। কাবা ঘরের প্রাচীন ইতিহাস। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর নির্মাণ করেছিলেন আল্লাহর আদেশে। এটি ছিল তাওহিদের প্রতীক, শুধুমাত্র এক আল্লাহর উপাসনার জন্য তৈরি। কিন্তু সময়ের ব্যবধানে মানুষ আল্লাহকে ভুলে গেল। তারা শুরু করল মূর্তি পূজা, শিরক ও কুসংস্কারে বিশ্বাস। প্রতিটি গোত্র তাদের নিজস্ব মূর্তি কাবা ঘরে স্থাপন করল। কাবা, যা একসময় ছিল আল্লাহর ঘর, তা হয়ে উঠল এক মহা মূর্তি পূজার কেন্দ্র। ৩৬০টি মূর্তির বর্ণনা। ইতিহাসবিদদের মতে কাবা ঘরে মোট ৩৬০টি মূর্তি ছিল, যার মধ্যে প্রধান মূর্তি ছিল হুবাল, কুরাইশদের দেবতা, যাকে তারা যুদ্ধ, ভাগ্য ও বৃষ্টি চাওয়ার জন্য ডাকত। আল্লাত, নারী দেবী, যাকে তারা শক্তির উৎস মনে করত। আল উজ্জা, বিজয় ও সম্পদের প্রতীক। মানাত, ভাগ্য ও মৃত্যুর দেবী। এসব মূর্তি কেবল কাবার ভিতরে নয়, চারপাশেও ছড়িয়েছিল। মানুষ তাওহিদ ভুলে গিয়ে এগুলোকে সিজদা করত, কুরবানি দিত, মানত করত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ও বিজয়। আল্লাহ মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন এই শিরক ভরা জাতিকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য। তিনি শুরু করলেন তাওহিদের দাওয়াত। তবে কুরাইশ ও মূর্তি পূজারীরা তার উপর চরম নির্যাতন শুরু করল। ১৩ বছর মক্কায়, তারপর মদিনায় হিজরতের পর ৮ হিজরিতে নবীজি মক্কা বিজয় করলেন কোনো রক্তপাত ছাড়াই। সেই দিন তিনি কাবা ঘরে প্রবেশ করেন। নিজ হাতে একে একে ৩৬০টি মূর্তি ভেঙে ফেলেন এবং উচ্চারণ করেন, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, সত্য এসেছে আর মিথ্যা ধ্বংস হয়ে গেছে। ইসলামের আলো ও কাবার পুনঃপ্রতিষ্ঠা। সেই দিন থেকেই কাবা ফিরে পেল তার প্রকৃত পরিচয়, এক আল্লাহর ঘর, তাওহিদের ঘর। আজকে প্রতিদিন লক্ষ কোটি মুসলমান এই ঘরের দিকে মুখ করে নামাজ পড়ে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, এই কাবা একদিন ছিল শিরক ও বিভ্রান্তির কেন্দ্র। আর নবীজির পরিশ্রম, সাহস ও তাওহিদের দাওয়াতের মাধ্যমেই কাবা ফিরে পায় তার মর্যাদা।
আপনি যদি এই ইতিহাস নতুন জানেন, তাহলে ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও জানে। আর এমন আরও ইসলামিক ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন Sirat Nama চ্যানেলটিকে।